সালাম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
আমি না আসলে ভাইয়ার সাথে একটু কথা বলতে যাচ্ছিলাম।
বল,
বলো।
ভাইয়া, এই টিফিনটা আপনার জন্য এনেছি, স্পেশাল মানুষের জন্য স্পেশাল করে বানিয়ে এনেছি। আসি, খেয়ে একটু জানাবেন স্বাদটা কেমন হলো।
হুম, যাও।
জি, আসসালামু আলাইকুম।
সাতটা কখন জানাবা?
হ্যাঁ মেয়ে, কি নাম তোমার?
পারিন,
তুমি লাস্ট কয়েকদিন ধরে যেসব করতেছো বেশি বেশি হয়ে যাচ্ছে।
কি করতেছি?
তোমাকে ফলো করতেছো। তুমি ট্যাপ ট্যাপায় আমার দিকে তাকায় মুচকি মুচকি হাসতেছো। সেদিন বক্সে করে কিনে আসছো। কে বলছো তোমাকে এসব আনতে?
ওটা তো আমি বাসা থেকে অনেক ভালোবাসা দিয়ে, আবেগ দিয়ে, অনেক যত্ন করে আপনার জন্য রান্না করে নিয়ে আসছি।
এত ইনগ্রেডিয়েন্টস দিতে হয় না, ভালোবাসা আবেগ বিবেক রান্না কে দেয়? কে বলছো তোমাকে এগুলো? ফারিন, তুমি আমার ছোট বোনের মতো।
না, আমি আপনার ছোট বোন না।
বড় বোন
না, বড় বোনও না।
আমি মানি না তো। তুমি আমার ছোট বোন বলছি না একবার, তুমি ছোট বোন, তুমি অনেক ছোট বোন তুমি আমার।
আমি আপনার ছোট বোন না, ছোট বোন না, ছোট বোন না। আপনি প্রেম টেম করেন কারোর সাথে?
কেন?
যদি কোনো মেয়ে আপনার দিকে তাকায় না, তাহলে চপস্টিক দিয়ে তার চোখ দুটো তুলে ফেলবো। আমি আপনাকে ভালোবাসি, আপনাকে আমি পছন্দ করি, আপনি আমাকেই ভালোবাসবেন আর আমার দিকেই শুধু তাকাবেন, অন্য কোনো মেয়ের দিকে না। এতক্ষণ যা বলছে একদম থেকে বলছে। পুকুরের বারান্দায় বসে বসে কণ্ঠের সর্বোচ্চ।
ওদিকের বাতাস ভালো, যাও।
ভাইয়া, I'm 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 so sorry ভাইয়া। বলছে না বলছে ভাইয়া, প্লিজ ভুলে যান। I'm so sorry ভাইয়া।
সেদিন যে আমাকে বক্স দিচ্ছিলাম, তুমি রান্না করছো?
ওগুলো তো আমি ভাইয়া অনেক যত্ন নিয়ে, মন দিয়ে, ভালোবেসে আপনার জন্য রান্না করেছি।
আবেগ, ভালোবাসা, যত্ন, এগুলো দিয়ে রান্না করলে যে এত মজা হয় আগে জানতাম না। আবার দিবা।
জি ভাইয়া।
বাসায় চালু হয়েছে, সামনে মঙ্গলবার বিয়ের কথা চলছে আমার।
কি বলতেছো তুমি? সেকেন্ড ইয়ার উঠলো না তুমি? তুমি ছোট্ট একটা মেয়ে।
আমার বিয়ে ঠিক হচ্ছে এবং এটাই সত্যি কথা। মঙ্গলবার দিন ছেলেপক্ষ আসছে আমাকে দেখতে। ইভেন এমনও হতে পারে যে আগ হয়ে যাবে।
তুমি তুমি তাদেরকে বলো না যে তুমি ভালো স্টুডেন্ট, তুমি পড়তে চাও, তুমি পড়ালেখা করতে চাও, এখন বিয়ে করবা না, বিয়ের সময় হয় নাই। মানে কি তারা তারা কি বুঝতেছে না তোমার কথা? তুমি কি বলছো বাসায়?
আমি তো আমার বাবা মাকে চিনি, তারা জীবনও আমার কথা শুনবে না। তারা যেটা ডিসাইড করবে সেটাই ফাইনাল।
বুঝছি, fine, I will handle it.
কি হ্যান্ডেল করবা তুমি?
তোমার বাবাকে তার সামনে যাব, তার সামনে যে আমার পরিচয় দিব, বলবো যে আমি তোমাকে পছন্দ করি।
তুমি আমার বাবাকে চেনো? সে কি পরিমাণ রাগী মানুষ। আমার বাবা আমার ক্যাম্পাস আসা বন্ধ করবে, আমার পড়াশোনা বন্ধ করে দেবে এবং যা তার সাথে যাকে ইচ্ছা তার সাথে আমার বিয়ে দিয়ে দেবে।
তুমি কি চাও?
আমি চাই আমরা বিয়ে করি।
আমরা কিভাবে?
হুম, আমরা পালায় যাব, সোমবার দিন পালিয়ে যে বিয়ে করে ফেলি।
তোমার মনে হয় না যে আমরা রিস্ক নিতে যাচ্ছি?
রিস্ক নিচ্ছি, কারণ আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো। নাও ডিসাইড ইয়োরসেলফ, তুমি আমাকে বিয়ে করবা নাকি করবা না। কি হয়েছে?
একটু সময়ের জন্য মনে হয়েছিল তুমি আসবা না।
কেন আসবো না আমি?
I love you.
আমি আরো বেশি। জানো, আমার নিজেকে অনেক লাকি মনে হচ্ছে। তুমি আমার কথা বিয়ের জন্য রাজি হয়ে গেছো। মনে হচ্ছে আমার ভালোবাসা আজকে সার্থক। হুম।